আমগর বয়াতি মধ্যেও তো কিছু পীর বাইর হইছে,
আজকাল দুধ দিয়ে গোসল করায় ফিসাবরে।
দুধ দিয়া গোসল করাক কান্তে মুখ দিয়া করাক, এটা তো ডিজিটাল পীর বাইর হইছে। বাইরে চকি বিছায়া হাজার হাজার মানুষের সামনে, মানে যেন বাংলাদেশের মানুষের দেখে ও পীর হইছে, প্রকাশ্যে অনলাইনে গিয়া মুরিদ করাইতেছে নারী পুরুষ একসাথে।
এই দুধটা যদি মাঘ মাস কেউ ডালতো, এ আর দুধের নাম লইল না এই জীবনে।
আমগর বয়াতি মধ্যেও তো কিছু পীর বাইর হইছে, বয়াতি গমতে কিছু পীর বাইর হইছে, আস্তে গুটুর গুটুর করেন না। এই বয়াতি গমতে কিছু পীর বাইর হইছে, অনলাইনে দেখি না দুধ দিয়া গোসল করাইতেছে। কয়দিন আগে এক বয়াতি পীর দেখলাম দুধ দিয়া গোসল করায়। এগুলো ফাইজলামি ছাড়া আর কিছু না, এগুলি ফাইজলামি ছাড়া আর কিছু না। আল্লাহ নবীর জীবনী বইরা দেখলাম, খাজা বাবার জীবনী পড়লাম, বড় পীরের জীবনী পড়লাম, কোনোদিন তারা দুধ দিয়ে গোসল করলো না। তুমি কি পীর হয়ে গেছো যে তোমারে দুধ দিয়ে গোসল করাইতেছে ভক্তরা, এটা আবার অনলাইনে ছাইরা দাও? এটা বদমাইশি ছাড়া আর কিছু? হ্যাঁ, এটা কি ফাইজলামি ছাড়া আর কিছু বলেন তো? হ্যাঁ, কি এমন পাপ করছে তারে দুধ দিয়ে গোসল করার লাগে? আরে পাপি কি দুধ দিয়ে গোসল করলে নিষ্পাপ হইব? ওই বেটা, দুধ হইতেছে জান্নাতি খাদ্য, না কেউ অস্বীকার করতে পারবেন। দুধ জান্নাতি খাদ্য, এটা একটা নিয়ামত। এই দুধ দিয়া তুমি গোসল করবা, কারণটা কি? অপচয় না এটা বাবা, অপচয় না? আচ্ছা, তারপরেও বুঝলাম যে তোমার ভক্তদের মন চাইছে তোমার দুধ দিয়া গোসল করা কান্তে মুখ দিয়া করা, এটা তুমি অনলাইনে দিবা কি লিগে? এটা মিডিয়ায় আসবে কেন? কি গো বাবা, যেটা খানকার কাজ এটা খানকাতে হবে, এটা শহরের মধ্যে হবে কেন? খানকার কাজ বাহিরে হবে কেন? খানকারটা খানকায় চলবে, বাহিরেরটা বাহিরে চলবে। তোমারে দুধ দিয়ে গোসল করাবো ভক্তরা না মুখ দিয়ে করাইবো, এটা তুমি মিডিয়াতে দেখাইতেইব, কারণটা কি? আবার কিছু ডিজিটাল পীর বাইরে হইছে, বাইরে চকি বিছায়া হাজার হাজার মানুষের সামনে, মানে যেন বাংলাদেশের মানুষের দেখে ও পীর হইছে, প্রকাশ্যে অনলাইনে গিয়া মুরিদ করাইতেছে নারী পুরুষ একসাথে। হ্যাঁ, কেন? আবার কয়দিন আগে দেখি এক পীরের গোসল করায়া, মানে নারী পুরুষ সম্মিলিত ভক্তরা গোসল করায়া তারে আবার দশ বারো জনে কুলো করে নিতেছে, এটা ল্যাং রয়ে গেছে তো, মানে পঙ্গু হয়ে গেছে, ও হাঁটতে পারে না। গোসল করায়া আবার তাহলে কুলে করে নিয়ে আসনের দিকে নিয়ে যাইতেছে, হেও আবার পীর।
হ্যাঁ, হ্যাঁ আবার পীর। আমরা তো জানি একটা মানুষ অচল হয়ে গেলে এটারে কয়েকজনের দৈরা বাইন্দা নিয়ন লাগে এক জায়গায়। কি আসলে কি বলবো রে বাবা, এই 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 সমস্ত কিছু কাজের জন্য, এই এই সমস্ত কিছু কাজের জন্য অনেক বাউল শিল্পী, অনেক বয়াতিরাও কিন্তু প্রশ্নের সম্মুখীন হইতেছে, কি হয় না? আমরা পালা গান করি, আমাদেরকে জিজ্ঞাসা করে যারা সচেতন মানুষ, কিরে ভাই আপনাদের মধ্যে পীর হয় এটা ঠিক আছে জানি, কিন্তু এইটা কি শুরু হইছে? আমি কই ভাই কি আর বলবো, শুরু হয়ে গেছে এরকম। অহন যে এই কাজগুলি করতেছে ও মনে করতেছে এটি করাই মনে হয় ভালো, কিন্তু তারে যে মানুষে বিভিন্ন কিছু বলতেছে এই দিকগুলো সে লক্ষ্য দিতেছে না, লক্ষ্য করতেছে না, তবে এগুলো ভালো না।
আজকাল দুধ দিয়ে গোসল করায় ফিসাবরে, এটা কোন মাসের কামটা ভাই? এটা বৈশাখ মাসের দিন গুরু গেছে গা ভক্তের বাড়ি। কি ধরনের গরম, গুরুজন গেছেন, ভক্তের তো কিছু কাজ আছে, সাধন ভোজন গুরু রে ভক্তি করে বা গোসল টুসুল করায় দেয়, সুন্দর করে সাবান টাবান দিয়া সুন্দর করে গোসলটা করাইছে। আরে গুরুর শিষ্য কয়টা আছি? কয়রে গুরু তো আমরাও আছি, সেইটা যদি আইতো গোসল কেমনে করায় দেখাই দিতাম। আচ্ছা আয়োগ একদিন আইব তো। আচ্ছা বৈশাখ মাসও যতই পানি দেখ, পানির কোনো সমস্যা হয় না, আরামই লাগে। ওরে হেই গ্রুপের গুরু গেছে কে মাঘ মাস, কয় এই যে গুরু আইছে গোসল কেমনে করায় এটা দেখাই দি। বুড়া গুরু শরীর দেখ কতক্ষণ ডলছে তেল দিয়া ডলিয়া, পানিটা যদি গরম করে দিত ভালো আছে, কলতে বুড়াইয়া ঠান্ডা পানি ডালা শুরু, মোটর দিয়া যখন মানে ডলে অন্ধে শক্ত হয়ে উঠছে, মানে গেছে আর কি গুরু বিদায় হয়েছে। কয়ে আর কি গোসল করা, গুরু তো ভজনে ঠিকলো না রে। এই দুধটা যদি মাঘ মাস কেউ ডালতো, এ আর দুধের নাম লইল না এই জীবনে। আসলে এগুলি অপচয়। দুধ দিয়ে গোসল করানোর পিছনে কৃতিত্ব কি আছে? শরীরটা গন্ধ করবো শুকাইলে। দুধ তো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ খাদ্য মানুষের, এটা তো অপচয়। এটা মানুষের গোসল করাইলে অন্তত দুই মন দুই দিন নিচে হয়েছে না।
এইটা আপনার এই ফকির আবুল সরকার আমার এই কাম করবার বাউ করছেন। ফরাইলে বাহু আমারে দুধ দিয়ে তুমি গোসল করাই দিত না, এই কাম আমি করবো না জীবনেও না, এই এই কাজ আমি করবো না। কাজ করো কাইলেই সমালোচনা হইব। তো যাই হোক, আমরা বারেকের গান শুনলাম, প্রশ্নও কয়টা শুনলাম। প্রশ্ন একটা প্রশ্নই হইছে অবশ্য ঘুরাইয়া পেঁচায়া। হ, এই একটার ভিতরে এই কিছু কথা আছে, এগুলি সহজ কথা, সরল কথা। খুব জটিল কথা হইলে এটা সাধারণ মানুষের পক্ষে বোঝা বড় মুশকিল। এখন আমার ষড়রিপু কন্ট্রোলে নাই, আমি তা নিয়ন্ত্রণ করতে পারতাছি না। এটা নিয়ন্ত্রণ করার পথ কি, আমি কিভাবে সেটারে নিয়ন্ত্রণ করতে পারি? এখন তোমারে পাই কোন সাধনার বলে, দুইটা প্রশ্নই একই জায়গায়। আমি একদম সংক্ষেপে জবাব দিয়া গানে চলে, রাত্র আড়াইটা হয়ে গেছে বোধহয় নাকি। সংক্ষেপে জবাবটা হইলো, যদি কিছু না কই মনের মধ্যে এটা কুসকুসানি থাকবো, জিগাইলো কইলাম না। বিষয়টা হলো গুরু ধরতে হবে বাধ্যতামূলক, একজন গুরুর কাছে আশ্রয় নিতে হবে। নিয়া তোমার এই ষড়রিপু নিয়ন্ত্রণ হবে। কিছু কর্ম আছে, এই কর্মগুলি করলে, সেই কর্মগুলি কি এখন তুমি পারবা কি পারবা না সেটা তোমার ব্যাপার, আমার বলার দায়িত্ব আমি বলবো। একদিকে যতই কিছু করো, গুরুর যে রূপ, গুরু যে মূর্তি, এই মূর্তির থেকে চোখটা সরানো যাবে না। এটা সব সময় তোমার চোখে যেন থাকে। নাম্বার দুই, মুখ থেকে গুরু বাক্য ব্যতীত আর কোনো জন বাক্য না হয়। তিন নম্বর, তোমার কর্ণের দ্বারা, তোমার শ্রবণ শক্তির দ্বারা গুরু নাম ব্যতীত অন্য কোনো নাম যেন তোমার কর্ণে আর প্রবেশ না করে, এর একটা কৌশল অবলম্বন করতে হবে। চার নম্বর, তোমার হৃদয়, মানে যেটা কল্প বলা হয়, এই কল্পের ভিতর থেকে যেন গুরু নামটা তোমার না সরে। এই চারটা জায়গা নিয়ন্ত্রণ হয়ে গেলে গুরু তোমার হয়ে যাবে। এই চারটা জায়গা যদি কন্ট্রোল করো তাহলে এটা হয়ে যাবে, আর তোমার কাম থাকবে না, কিছুই কামে করতে পারবে না যদি কামরতিটা গুরুর চরণে অর্পণ করা যায়। গোড়ায় বেছাই অনেক কথাই কোয়া যায় তো, ওইদিকে আর গেলাম না, সময় কম, শেষ করে দিলাম। সারা রাত টেবরা খালি আমারে দেয় ফেসাল ভালাইলা। কামটা হয়েছে কেলে যেন গুরু শিষ্য গানটা এরকমই হয় একতরফা ভাবে, শুধু গুরু হয়েছে গান করে, তার এই ফেসাল পারতে হয়, জবাব দিতে হয়। আমি হইরেছি হই ফালার মধ্যে, কারণ এদিকে তো আর আমার কিছু কোয়ার পাও নাই, কি কইতাম। লো। পার।